The All Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনের একচল্লিশতম বার্ষিকীর সাধারণ সভা রবিবার মহারানী তুলসীবতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের হলঘরে অনুষ্ঠিত হয়। এই বার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। এদিন বার্ষিক সাধারণ সভার উদ্বোধন করে মুখ্যমন্ত্রী অধ্যাপক doctor Manik Saha the All Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনের বিভিন্ন কাজকর্মের প্রশংসা করেন। মুখ্যমন্ত্রী বলেন, বইয়ের ব্যবসার সাথে অন্যান্য ব্যবসার একটি পার্থক্য রয়েছে। এরপরও পুস্তক ব্যবসায়ীদের সংগঠন রক্তদান সহ বিভিন্ন রকম সামাজিক কর্মকাণ্ডে জড়িয়ে রয়েছেন। মুখ্যমন্ত্রী জানান, বই সময়ের প্রতিধ্বনি, সংগঠনের বিভিন্ন সমস্যা সমাধানে রাজ্য সরকার প্রয়াস চালিয়ে যাচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
কথা বলার প্রারম্ভে আমি বলেছি, উনিও আসতেন। আলটিমেটলি আমরা ডিসিশন নিলাম যে মেইন যে প্রবলেমটা, সেই প্রবলেমের খানিকটা হলেও চেষ্টা করেছি সেটাকে সমাধান করা। আপনাদের সেক্রেটারি মহোদয়কে আমি দেখেছি, তাপস বাবুকে দেখেছি, আসল সমস্যাটা কি শুনবার জন্য। So that time just I watch only and observe. কিন্তু যখন দায়িত্ব পেলাম, দায়িত্ব নেওয়ার পর মনে হলো কাজটা করা যাবে, তো বুঝবার চেষ্টা করলাম। খানিকটা হলেও মনে হলো যে সমাধান করতে পেরেছি। জানি না কতটুকু আপনারা লাভ হয়েছে। এখন তো বই খুব মানুষ কম পড়ে, পাঠ্যপুস্তক ঠিক আছে এগুলো, কিন্তু পাঠ্যপুস্তকের বাইরেও কত বই, বইয়ের সীমানা নেই, যেটা আমি বললাম।